প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি পল স্যার। আজকের এই যে ভিডিওতে যে অঙ্কটি করাবো সেটি হচ্ছে শতকরা অঙ্ক বা পার্সেন্টেজ অঙ্ক, বা যেটাকে আমরা প্রফিটের অঙ্ক বলে থাকি, লাভ লস বা প্রফিট অ্যান্ড লস। আজকে এরকমই একটি অঙ্ক করাবো। আমার চ্যানেল হচ্ছে brainmath by paul sir. তো তোমাদের সবাইকে এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। কম্পিটিটিভ এক্সামের জন্য যারা তৈরি হচ্ছ, যারা অঙ্কে দুর্বল আছো, তাদের জন্য আমার এই চ্যানেল। তোমাদের শেখাতে পারলে আমি অনেকটা ধন্য মনে করব। এই অঙ্কটা শুরু করার আগেই সবাইকে আহ্বান করছি, যারা নতুন রয়েছে এই চ্যানেলে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তাহলে পরের অঙ্কগুলো তোমাদের সহজেই তোমাদের এই ভিডিওর অঙ্কগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। কথা না বাড়িয়ে শুরু করছি। প্রশ্নটা পড়ে নাও। একটি পণ্যের ক্রয় মূল্য 800 টাকা, ক্রয় মূল্য মানে কেনা দাম, সেটি 15% লাভে বিক্রি করা হলো, অর্থাৎ 15% প্রফিটে, বা কেউ যদি 15% প্রফিটে বিক্রি করতে চায় সেটা, তখন যদি বলা তাহলে বিক্রয় মূল্য কত হবে? 15% লাভে সেই পণ্যটির বিক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য বা কেনা দাম দেওয়া আছে, কত শতাংশ লাভ করেছে সেটা দেওয়া আছে, তাহলে বিক্রয় মূল্য বা সেল প্রাইস বার করতে হবে। আমি এখানে ধরে নিয়েছি সিপি মানে ক্রয় মূল্য, কস্ট প্রাইস, আর হচ্ছে এসপি হচ্ছে বিক্রয় মূল্য, সেলিং প্রাইস বা সেল প্রাইস। এবার একটা ফর্মুলা ইউজ করব, খুব সহজ। আমার বার করতে হবে কি বিক্রয় মূল্য বা এসপি। এসপি লিখলাম, এসপি সমান সমান, দেখতে পাচ্ছ এসপি সমান সমান হচ্ছে সিপি প্লাস একটা দাগ দিলাম, মানে ডিভাইডেড বাই, উপরে আবার সিপি লিখলাম, সিপি ইন্টু 15% যেটা আছে 15, নিচে লিখলাম 100 হলো। এবার আমরা এটা বসিয়ে দেব। সিপি কোশ্চেনে দেওয়া আছে 800 প্লাস উপরে আবার সিপি 800, যত শতাংশ প্রফিট করবে সেই 15, নিচে শতাংশের 100 লিখে দিলাম। এবার এখান থেকে যেটা করতে হবে, এই যে যারা এটা জানো না তারা ভালো করে দেখে নেবে, এই ডিভাইডের যে দাগটা আছে তার উপরে নিচে কাটাকাটি করা যায়। তাহলে এই দুটো শূন্য, এই দুটো শূন্য কেটে দিলাম। অন্যভাবে কাটাকাটি করা যায়, যখন এই শূন্য শূন্য না থাকে তাও কাটাকাটি করা যায়। তাহলে নিচে শূন্য শূন্য দুটো শূন্য কেটে দিলে এক রইল পরে, তার কোনো ভ্যালু নেই। উপরে তাহলে কি রইল, 800 প্লাস 8 আর 15 রইল, উপরে রইল 8 এবং 15, মাঝখানে গুণ চিহ্ন, 8 15 120। যারা গুণ পারবে না আলাদা জায়গায় গুণ করে নেবে, 120। তাহলে এটা হচ্ছে প্রফিট, 15% প্রফিট হচ্ছে 120 টাকা, আর কেনা দাম ছিল 800 টাকা, দুটাকে যোগ করলে 920 টাকা। তাহলে আমরা কি পেলাম যে বিক্রয় মূল্য বা সেলিং প্রাইস এটা হচ্ছে 920 টাকা। খুব সহজে একটি অঙ্ক করা হলো, আশা করি সকলেই বুঝেছ। আবার একটু রিভিশন দিয়ে দিচ্ছি যে একটি পণ্যের ক্রয় মূল্য 800 টাকা, ক্রয় মানে কেনা দাম, সেটি 15% লাভে বিক্রি করা হলো। কোশ্চেনটাও এইভাবে থাকতে পারে যে 15% লাভে বিক্রি করতে চাইলে বিক্রয় মূল্য কত হবে, বিক্রয় মূল্য কত হবে। আমরা এখানে ধরে নিয়েছি ক্রয় মূল্যটাকে সিপি মানে কস্ট প্রাইস, আর বিক্রয় মূল্যটাকে ধরে নিলাম সেল প্রাইস। এটা কিন্তু বের করতে হবে, বিক্রয় মূল্যটাকে বের করতে হবে, এটা দেওয়া নেই। আচ্ছা, ক্রয় মূল্য দেওয়া আছে, তাহলে এসপি মানে বিক্রয় মূল্য বের করবো, এটা সমান সমান বলা হচ্ছে সিপি, সিপি মানে কেনা দাম, কস্ট প্রাইস, প্লাস আবার এইখানে যে ফর্মুলাটা ইউজ করা হয়েছে সিপি ইন্টু 15। এই 15টা কোথা থেকে আসলো? ওই যে বলা আছে না 15%, 15% লাভে বিক্রি করতে হবে বা করেছে, এই 15% লাভ, আর শতাংশ থাকলে নিচে 100 দিতে হবে, এই 100 দিলাম, সিপি ইন্টু 15/100। তাহলে পরে যে সমীকরণটাকে সলভ করা হলো, সিপির ভ্যালু 800, আর এখানেও সিপির ভ্যালু 800, আর পার্সেন্টেজ এই যে প্রফিট পার্সেন্টেজ 15, নিচে শতাংশের জন্য 100 চিহ্ন 100 দেওয়া হলো, এই যে কাটাকাটি করা হলো, 0 0 কাটা দেওয়া হলো, উপরে পরের লাইনে কি করলাম, সেলিং প্রাইস কস্ট প্রাইস 800 তো লিখলামই, তার সঙ্গে 8 আর 15 গুণ করে 120, পরে যোগ করা হলো 920 টাকা। আশা করি সকলে বুঝেছ। অত্যন্ত সহজ একটি অঙ্ক। পরবর্তীতে আরও এরকম অঙ্ক করাবো, যদি সবার সহযোগিতা পাই, কমেন্ট পাই, তাহলে এরকম অঙ্ক আরও করাবো। পরিশেষে সবাইকে আবার বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ার কমেন্ট করে সবার কাছে পৌঁছে দেবে। Thank you.